মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিশ্ব ইজতেমার মাঠে, অর্থাৎ বিশ্ব ইজতেমা শেষে দোয়ার শেষে বাড়ি ফেরা হচ্ছে। এবং দেখেন একটা ট্রেনে লাখ লাখ মানুষ আছে এখানে। লাখ লাখ বললে হয়তো ভুল হবে না, কারণ ছাদের উপর কি পরিমাণ মানুষ আপনারা নিজেরা নিজেই দেখতে পারতেছেন এবং এর পাশেও আছে প্রচুর মানুষ। তো মাশাআল্লাহ, সত্যি বলতে আমি নিজে যেতে পারি নাই, কিন্তু এই দৃশ্যগুলো দেখে সত্যি আমার অনেক ভালো লাগে। এবং যারা যারা এই ধরনের ভিডিও করে তাদের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। এবং এই ভিডিওটা আমি মূলত পাইছিলাম টিকটকে এলেক্স সানি নামের এক ভাইয়ের কাছ থেকে। তো দেখে সত্যি অনেক বেশি ভালো লাগলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি একজন হলেও নতুন মানুষ দেখে এবং হয়তো তারও ভালো লাগবে, কারণ এটা হচ্ছে আমাদের ইসলামের এক ধরনের বিজয়। কারণ প্রচুর মানুষ গেছে এখানে নসিহত, ওয়াজ নসিহত শোনার জন্য। সো এটাই, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।